আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি তো ভালো আছি। বেশ কিছুদিন যাবৎ বাসায় একা আছি, তার জন্য বাসায় তেমন বাজারও নাই। তো নিচে গেলাম, গিয়ে হচ্ছে বাজার নিয়ে আসছি। এখানে আমি ড্রাগন নিয়ে আসছিলাম আর একটা লাউই নিয়ে আসছি, যেহেতু একা আছি ওইরকম বাজার আর করি নাই। আর ধনিয়া পাতা, কারণ ধনিয়া পাতা ছাড়া তো আমি কোনো তরকারি খাইতে পারি না। আর লাউটা এত কচি হয়েছে, আমার অনেক ভালো লাগছে যে আমি এত একটা কচি লাউ কিনতে পারছি। আর আজকে ভাবতেছি লাউ দিয়ে চিংড়ি রান্না করব, কারণ লাউ দিয়ে চিংড়ি অনেক মজা লাগে আমার। নাকি চিংড়ি দিয়ে লাউ, ও আচ্ছা, চিংড়ি দিয়ে লাউ অনেক মজা লাগে। আর আমি গতকালের ভিডিওতে আপনাদেরকে বলছিলাম যে আমাকে রেসিপি দেওয়ার জন্য, আপনারা আলহামদুলিল্লাহ আমাকে অনেক রেসিপি দিয়েছেন। আর আমি চাচ্ছিলাম যে প্রত্যেকটা রেসিপি আমি ট্রাই করব, কারণ কাউকে আমি নিরাশ করব না যে আমি কমেন্ট করছি কিন্তু জুই আমার কমেন্টটা নেয় নাই। তো আমি চাই যে আমি সবার কমেন্টের আনসার দিব, আর সবাই যে ধরনের রেসিপি আমাকে দিয়েছে সবগুলো রেসিপি আমি ট্রাই করবো। কিছু আপু আমাকে বলছে যে পিঠা বানাইতে, কয়েকজন আপু আমাকে বলছে মাছ রান্না করতে, একজন আপু বলছে আমাকে ফ্রাইড রাইস রান্না করতে। তো ফার্স্টে হচ্ছে আমি ফ্রাইড রাইস রান্না করব ভাবতেছি আর কি। আমার হাজব্যান্ড আগে বাসায় আসুক, তারপর সে যেহেতু বাড়িতে গেছে, বাড়ি থেকে আসুক তারপরে। আরেকটা আপু আমাকে বলছে ইলিশ মাছ দিয়ে তেঁতুল রান্না করতে, ওইটাও আমি রান্না করবো, কিন্তু ওইটা আমি কখনো খাই নাই বা কীভাবে রান্না করে আমি জানি না। আপু রেসিপি দিয়ে দিছে, তো ওই রেসিপি দেখেই হচ্ছে আমি রান্না করব। আগে সে আসুক, তারপর ইলিশ মাছ নিয়ে আসুক, বাসায় তার ইলিশ মাছ নাই, কিনে নিয়ে আসতে হবে, তারপর হচ্ছে আমি রান্না করব। আর এদিকে হচ্ছে আমার লাউ রান্না শেষ হয়ে গেছে, এত সুন্দর হয়েছে দেখতে আর খাইতে অনেক মজা লাগছে। আমি এই লাউয়ের তরকারিতে একদমই মশলা ইউজ করিনি, খুবই মিনিমাল, মানে অল্প অল্প একটু একটু দিছি। আর এই যে আমি বেশ কিছুদিন যেহেতু একা আছি বাসায়, তো সকালে রান্না করে ফেলছি আজকে, তারপরে গোসল করলাম। এদিকে হচ্ছে আমার একটা পার্সেল আসছে, আমার একটা ড্রেস আসছে, যেটা কিনা আমি অর্ডার দিয়ে ফেলছি সাহস করে। ড্রেসটা একটু প্রাইস বেশি, মানে আমার জন্য প্রাইসটা একটু বেশি। আর এই ড্রেসটা আমি আমার হাজব্যান্ডকে না জানাই অর্ডার করছি, কারণ সে বাড়িতে গেছে প্রায় 3-4 দিন হয়ে গেছে। আপনারা ভিডিও দেখলে হয়তো বা বুঝতে পারেন না যে কখন গেছে, কারণ আমার ভিডিওগুলো আগে করা ছিল এর জন্য। আর এখন আমি তাকে বলি নাই যে আমি তার কাছ থেকে ৪,৫০০ টাকা খরচ করে ফেলছি। আমি এখন ডেলিভারি ম্যানের জন্য দাঁড়িয়ে আছি, সে একটু লেট করতেছে আসতে, আর আমিও একটু বের হয়েছিলাম, এর জন্য আরও বাইরে দাঁড়িয়ে আছি। নর্মালি তো বাসায় দিয়ে যাই। আর আমার যখন কোনো জিনিস পছন্দ হয় তখন এটা আমি না কিনা পর্যন্ত আমার শান্তি লাগে না। একটু পরে পরে গিয়ে মোবাইলে ছবিটা দেখি, একটু পরে পরে জুম করি, ও আচ্ছা এটা কিনবো। আর অনেক কিছু দেখা যায় কিনবো ভাবছি, কিন্তু পরে এটা ইচ্ছা চলে যায়, তখন মনে হয়ে যাচ্ছে এটা মনে হয় মন থেকে চাই নাই, এর জন্য এটা ইচ্ছা চলে গেছে। কিন্তু এই ড্রেসটা আমি অনেকদিন আগেই দেখছিলাম, কিনবো কিনবো করে কিনা হয় নাই। তো আজকে আমি পরশুদিন অর্ডারটা দিছি, আর আজকে হচ্ছে আমার ডেলিভারিটা চলে আসছে। আর এই ড্রেসটা আমি অর্ডার দিছি হচ্ছে ওয়াসিস আউটফিট থেকে। ওরা নর্মালি চিটাগং থেকে ডেলিভারি দেয়। আমার কাছে ওদের ড্রেস অনেক ভালো লাগে। মাঝখানকার নীল ড্রেস ছিল, আমাকে সবাই জিজ্ঞেস করছেন যে আমার এই ব্লু ড্রেসটা আমি কোথা থেকে নিয়েছি, ওইটাও আমি ওদের পেজ থেকেই নিয়েছিলাম। আর আজকে যে ড্রেসটা নিয়েছি এটাও আমি ওনাদের ড্রেস কালেকশন আমার অনেক ভালো লাগে। নর্মালি ওরা পাকিস্তানি ড্রেস সেল করে, পাকিস্তানি, ইন্ডিয়ান সব ধরনের ড্রেসই ওদের কাছে আছে। আর ড্রেসগুলো অনেক সুন্দর। আজকে যে ড্রেসটা আমি নিয়েছি এটা তো আমি সাহস করে অর্ডার দিয়েছি, কারণ এই ধরনের কালার পরলে আমাকে একটু কালো দেখায়, যেহেতু আমি শ্যামবর্ণ, এর জন্য আমাকে এই ধরনের কালার একটু ডার্ক দেখায়। তারপর আমি সাহস করে কিনে ফেলছি, কারণ ড্রেসটা আমার অনেক পছন্দ হয়েছে।
আর ড্রেসটা কাপড়টা অনেক বেশি আরামদায়ক। আর কাদের কাদের আমার ড্রেসটা ভালো লাগছে অবশ্যই হচ্ছে আমাকে কমেন্ট করে জানাবেন। আর আজকের ভিডিওটা খুবই ছোট একটা ভিডিও, কারণ ওইরকম কোনো ক্লিপ নাই আমার কাছে আপনাদের সাথে শেয়ার করার মতো। ইনশাল্লাহ নেক্সট ভিডিওটা অনেক বড় করে দিব। আর এটা হচ্ছে আমার ড্রেসটা, আপনারা হচ্ছে জানাবেন কেমন হয়েছে। এটার প্রাইস ছিল 4500 টাকা। আর ওরা যেহেতু চিটাগং থেকে ডেলিভারি দেয়, এর জন্য 150 টাকা ডেলিভারি চার্জ, সব কিছু মিলে 4650 টাকা। আর ডেলিভারি ম্যানকে দিছি 50 টাকা, সব মিলে 47 টাকা, 4700 টাকা খরচ করে ফেলছি। এখন আমি জানি না আমার জামাই আমাকে কি বলবে, যে আমি জানি তেমন কিছু বলবে না, তারপর আমার একটু ভিতরে একটু কেমন জানি লাগতেছে যে কি বলবে, কেন অর্ডার দিছি না জানাই, বা জানি না কিছু বলবে কিনা। আর এখন লুকায় রাখবো ড্রেসটা, ভিডিওটা দেখলেই বলতে পারবে যে আমি একটা ড্রেস কিনছি, তাছাড়া আর বোঝার কোনো চান্স নাই।